MUNMUN's kitchen ডায়েরিতে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে বিনা মশলাতে সবজি দিয়ে কাতল মাছের ঝোল। বিনা মশলাতে আমি তৈরি করছি কাতলা মাছের ঝোল। সবার প্রথমে আমি মাছটাকে কেটে বেছে ধুয়ে একটু লবণ হলুদ মেখে নিয়ে নিয়েছি। গ্যাস জ্বালিয়ে আমি কড়া বসিয়ে তেল দিয়ে দিলাম। এবার আমি মাছটাকে ভেজে নিচ্ছি। এতটাই গরম বন্ধুরা, না তেল মশলা খাওয়া যাচ্ছে, না রান্নাঘরে থাকা যাচ্ছে, প্রচণ্ড গরম। তেলটা গরম হয়ে গিয়েছে, এবার আমি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে দিচ্ছি। ওই তেলে আমি দিয়ে দিলাম একটু কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, একটা দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ছোট দেখে একটা আমি পেঁয়াজ কুচি দিলাম। পেঁয়াজটাকে একটু নাড়াচাড়া করে আমি একটা ছোট দেখে টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটোটাকে একটু নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম দুটো পটল আর একটা ছোট আলু। এটাকে আমি একটু ঢাকা দিয়ে ভালো করে ভাজা করে নিচ্ছি। এটাকে নাড়াচাড়া করে আমি এবার একটুখানি চাল কুমড়োর ডোগা দিয়ে দিচ্ছি, কচি ডোগা, দুটো ছোট্ট ডোগা আগার দিকটা আমি দিয়ে দিলাম। এবারে দিয়ে দিলাম লবণ। আমি কচি ডগাগুলোই দিয়েছি, পাতাগুলো বাদ দিয়ে দিয়েছি। দিয়ে দিলাম একটু পরিমাণ মতো হলুদ। আর কোনো মশলা আমি এতে দেবো না। ঢাকা দিয়ে আমি ভালো করে ভাজা করে নিচ্ছি সবজিগুলো।
সবজিগুলো ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি একটু পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। আমি 2 গ্লাস জল দিয়ে দিলাম, কারণ সবজিটা একটু সেদ্ধ হবে। এইভাবে বিনা মশলায় সবজি করে খেয়ে দেখবেন, গরমের মধ্যে কিন্তু খুব ভালো লাগবে। একটু লেবু চিপে যদি খান। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবারে ঢাকনাটা খুলে আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। মাছগুলো সেদ্ধ হয়ে যাওয়ার জন্য আবার ঢেকে দিলাম। আমার ঝোল রেডি। বিনা মশলাতে শুধু হলুদ দিয়েছি, আর কিচ্ছু দেইনি কিন্তু। সবজি দিয়ে বিনা মশলাতে কাতল মাছের ঝোল রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মাছের ঝোল রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়, লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।